কিন্তু চলে আসছি সেই জাহাজওয়ালা গাড়ির শোরুমে। দেখেন একটা PRADO গাড়ি আসবে এখন, ল্যান্ড ক্রুজার PRADO আসবে, যেটার দাম হবে হেরিয়ারের থেকেও কম। এত সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা আমরা এখন জাহাজের এই যেটা কি বলে এটা দিয়ে উঠাবো। এদিকে আসেন, আপনাদেরকে আগেও দেখাইছি, ঢাকার ভিতরে সেকেন্ড কোনো শোরুম নাই যেখানে এই জিনিস আছে। আপনি আপনার গাড়ির একেবারে আন্ডার চেসিস চেক করে নিতে পারবেন। গাড়ি কিনতে আসলে গাড়ির সব দিক তো দেখতে পারেন, গাড়ির তলা দেখা যায়। এই গাড়িটাও আপনার এদিক দিয়ে এখন উঠবে, চাইলে আপনি নিচে বসে কিন্তু গাড়ির সাসপেনশন, গাড়ির নিচের সবকিছু কিন্তু দেখতে পারবেন। ভাইয়া নিয়ে আসেন, হেরিয়ারের চেয়েও কম দামে একটা ল্যান্ড ক্রুজার PRADO যে আসতেছে, এবং এটা এত সুন্দর।
হাসান ভাই যাই কিছু করেন, এখানে জাহাজের ভিতরে আবার ঢুকে যায় না, জাহাজের ভিতরে ঢুকে যায় না।
আরে আসেন, পড়তেন না, পড়তেন না, আসেন, পড়বেন না, এদিকে আসেন, আরেকটু বামে, আরেকটু বামে, আরেকটু বামে ভাই। এটার দাম হবে আজকে 60 লাখ টাকার অনেক নিচে, একটা হেরিয়ারের চেয়েও কম দামে ল্যান্ড ক্রুজার PRADO। ভাই আরেকটু, আরেকটু ভাই, আরেকটু, এই আরেকটু, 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 এই আরেকটু, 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 আরেকটু ভাই, আরেকটু, এই এই যে, এই যে, আপনি কি দুষ্টামি করলেন আমার লগে ভাই?
না, দুষ্টামি করলাম না হাসান ভাই, না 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 না, ঠেলাই গাড়ি এটা না তো, ঠেলাই মতো গাড়ি এটা না।
আমার দিয়ে ঠেলায় উঠাইবেন নাকি? ওকে, এখন বলেন, এই গাড়িটা যদি হেরিয়ারের থেকেও কম দামে আজকে পাওয়া যায় তাহলে কে কে কিনতে রাজি আছেন? 20-এর লুক, এটা কিন্তু চেহারা হচ্ছে 18 বা 20-এর, বাট গাড়িটার দাম হবে 60 লাখ টাকার কমে, গাড়িটার দাম হবে 59 লাখ টাকার কমে। দাম শোনার পরে অনেকে চিন্তা করবে হ্যারিয়ার নিব না, এটাই নিব। আমরা আছি কিন্তু আলিমস কার সেন্টারে, আর আলিম ভাই নিজে কিন্তু গাড়িটা চালায় উপরে নিয়ে আসলো। ভাইয়া নামেন। সো এই গাড়িটার পরে আপনাদেরকে আরো অনেক গাড়ি দেখাবো, পুরো লাইভটা দেখেন ইনশাল্লাহ। আশা করতেছি আজকে সাধ্যের মধ্যে গাড়ি পাবেন। কেমন আছেন আলিম ভাই? অনেকদিন পরে।
আছি আছি হাসান ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন?
অনেক ভালো আছি।
ভালো আছেন?
আপনার এই জাহাজওয়ালা গাড়ির শোরুমে আসলে এই জায়গাটা না দেখাইলে আমার মন ভরে না, মানে এটা এত ইউজফুল একটা জিনিস। কাস্টমার যদি চায় তাহলে ওনার ব্যবহার করা গাড়িটাও এখানে নিয়ে এসে আন্ডার চেসিসটা চেক করতে পারবে যে নিচে সব ঠিকঠাক আছে কিনা।
এটা অনেকেই চেক করে, অনেকেই চেক করে। আপনার আগের ভিডিওতে যখন বলে দিছেন, বলে দেওয়ার পর থেকে এখানে অনেকে এসে চেক করে, এমনি চেক করে, এমনি চেক করে, পয়সা পাতি লাগে না, পয়সা পাতি লাগে না।
সো এমনি চেক করে, কোনো পয়সা পাতি লাগে না। আচ্ছা ঠিক আছে,
আমরা খুশি হই আর ওখানে চেক করে নিয়ে গেলাম এখান থেকে।
ওকে। এই গাড়িটা কিন্তু আজকে অনেক কম দামে দিব, যদি কেউ নিতে চান পুরো লাইভ দেখেন। আমি কিন্তু আগে বলে দিচ্ছি এটা 59 লাখ টাকার নিচে পাবেন আজকে।
আমি 60 বলতে চাই, 60 লাখ বলতে চাচ্ছিলাম, আপনি কি বলতে চান বলেন, আর একটু কমাই দিব?
কি কেন? আমি এটা বলছি 59 লাখ টাকার নিচে দিয়ে দিব আজকে। আমরা লাইভের শুরুতে ভাইয়ের সাথে একটু
কত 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 বলেন, আপনি বলে দেন, অনেকদিন পরে লাইভ করতেছি, বলে দেন, আপনি বলে দেন, কত বলে দিবেন?
ওকে, তাহলে 58 লক্ষ টাকা যান, ফিক্সড প্রাইস বলে দিলাম 58, 58 লক্ষ টাকায় আপনারা এই গাড়িটা পাবেন।
50।
58 লাখ টাকায় একটা 20-এর গাড়ির শেপ, 20-এর মজা, কোটি টাকার গাড়ির ফিল আপনার 58 লক্ষ টাকা। যদি কেউ নিতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনারা চাইলে কিন্তু এই গাড়িটা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
এই গাড়িটা দেখতে চান?
হ্যাঁ,
ওই যে কাস্টমার তো আয়া পড়ছে একটা। হ্যাঁ, ভিডিও তো
ভাইয়া ভাইয়া দেখতে চায়
ওনার হাসান ভাই লাইভটা দেখিয়ে আসা হয়েছে।
তাই নাকি?
আর লাইভ তো শুরু করলাম মাত্র,
অলরেডি কাস্টমার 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 কিন্তু আছে রেডি ভাই।
না, আপনার লাইভটা দেখে আমি গাড়ি ব্রেক করছি, দেখছি আমরা একটা গাড়ি খোঁজ করতেছি PRADO.
আচ্ছা, PRADO প্রাডোই খুঁজতেছেন?
আর এটা কি বিশের মডেল নাকি? এটা তো পুরো
এটা আমরা মডেল এখন বলবো না, আমরা এখন মডেল বলবো না, মডেল একটু পরে বলবো।
মডেল বলবো না।
দেখতে 18 বা 20-এর মতো হবে। আর ভিতরটা দেখেন কত ফ্রেশ। এটা যদি লাইভ দেখার পরে কনফার্ম না করেন তাহলে নিশ্চিত হারাবেন। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। ভাই আপনি তাহলে ওনার কাছে মানে একটু দেখেন, উনি কিনবে, ওনার একটু একটু দেখান।
হ্যাঁ ভাই, ভাই দেখেন দেখেন ভাই, কি লাইভ দেখে আসে নাই তো? লাইভ দেখে আসছেন? লাইভ দেখে আসছেন কিনা?
হাসান ভাই লাইভ দেখে।
বলতেছে লাইভ দেখে আসছে, লাইভ দেখে আসলে কত আর এমনি কত বলেন, দাম চান ওনার কাছে।
কত বলেন? 60 লাখ, 60 লাখ, 60 লাখ,
না ভাই 60 না, ওনার তো হাসান ভাই লাইফের মধ্যে 2-3 লাখ টাকা ফারাক থাকে, আপনি 60 কেন বলেন?
60 লাখ ফারাক থেকে। আপনি তো লাইভ দেখে আসেন নাই।
না, ওনার তো সবসময় দেখি, ওনার লাইফ দেখে আমরা আরেকটা গাড়ি কিনছি।
বলে কি লাইভ শুরু কর, লাইভ তো শুরু করছি মাত্র, লাইভ দেখতে করতে গিয়ে।
ওনার লাইফ এই তো আমি তো এখন দেখছি ওনার সব গাড়ি ঘোড়া, ওনার হ্যারিয়ার গাড়ি দেখছি না,
আরে ভাই আপনার শোরুমের সামনে দিয়ে যে গাড়ি যায়, উনি যদি গাড়িটা
হ্যাঁ
হ্যারিয়ার গাড়ি দেখছি না আমি,
এখানে ব্রেক করিয়া তারপরে ভিতরে ঢোকে, তা আমরা
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
মানে আমি হাসান ভাই হ্যারিয়ার গাড়ি দেখে বুঝছি যে এখানে লাইফ চলছে, এই জন্য।
আচ্ছা, লাইভ চলে লাইভের দাম জান, লাইভ চলে লাইভের দাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি যদি ওনার পছন্দ হয়েই যায় ইনশাল্লাহ উনি দেখুক, দাম কিন্তু 60 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
না 57,
হ্যাঁ
আরে না, 57 না, 57 না,
আমি জানি গাড়িটা কত বিক্রি করবে গাড়ি।
আমরা ফিক্স বলে দিছি এটা 58 লক্ষ টাকা।
না দেখেন 57 যদি হয় চাবি দেন গাড়ি ইনশাল্লাহ এখন
এটা
আমরা 58 লাখ বলছি, গাড়িটা দেখেন 58 লাখে আপনারা কেউ এমন সুন্দর PRADO গাড়ি দিবে?
এটা
এই আলিম ভাই, তাহলে আমরা লাইভ কন্টিনিউ করি, ভাইয়া দেখুক, ঠিক আছে?
এটা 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 হাসান বলে দিছে, বলে দিছে, শেষ করেন, আপনি দেখতে থাকেন।
ওকে আপনি দেখেন ভাইয়া, গাড়ির চারটা চাকা একেবারেই নতুন, দেখেন,
টাকাটা একটু ঘুরাই দে।
আছে তো পুরা
দেখছেন? অবশ্যই আছে, অবশ্যই আছে, 100% কাজ করে।
কাজ করে তো
এই যে সানরুফ আছে এবং এই যে আপনার মনিটরও লাগানো আছে এবং 4 হুইল ড্রাইভ অপশন এবং ও এটা তো আবার 360 আছে নাকি আলিম ভাই?
হ্যাঁ, 360 আছে, 360 আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে,
গাড়িতে তো 360 ক্যামেরাও আছে দেখা যায়। দেখাই, আমি একটু দেখাই দিই। এই দেখেন 360 ক্যামেরাও কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। তারপরে সানরুফ আছে। বেবি সিটটা পাওয়ার না ভাইয়া?
পাওয়ার।
একটু পিছনে আসেন, এই গাড়িটার পিছনের লুকটাও তো এখনো দেখাইলাম না। 58 লক্ষ টাকায় যদি এটা কেউ মিস করেন তাহলে এত সুন্দর গাড়ি আমার মনে পাবেন না।
এটা কিন্তু ব্ল্যাক হাউজিং এর গাড়ি, বুঝছেন? ব্ল্যাক হাউজিং বলা হয় এটারে। মনে করেন লুকিং গ্লাস থেকে শুরু করে রিম টিম যা আছে।
আচ্ছা ভাইয়া, এখানেও কিন্তু নিকেল আছে, দেখছেন? এই যে এই জায়গাটাতে কিন্তু ব্ল্যাক, এবং এই ব্ল্যাকটা কিন্তু আপনার একেবারে এই যে শেষ মাথা পর্যন্ত আছে। খুব সুন্দর, এত সুন্দর করে গাড়িটা রেডি করছে বা ডেকোরেশন করছে, দেখলেই লোভ লাগে। 58 লাখ টাকায় আপনি একটা পাল কালারের খুব সুন্দর গাড়ি পাবেন। চাকাগুলোও কিন্তু ব্ল্যাক। আলিম ভাই কই আপনি?
এই যে এই সাইডে হাসান ভাই, টায়ারগুলা কিন্তু একদম ব্র্যান্ড নিউ লাগানো হাসান ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিয়ারিং এই যে আপনি তো করতেছেন, কাস্টমার আমাদের থেকে বেশি জানে ভাই।
কি রিমুভ করা যায়?
এটা যদি কাটেন, চাকাগুলো একটু দেখান, একদম এই যে এই জায়গাগুলো দেন, বাবরি সহ আছে, নতুন যে বাবরি সহ আছে, একদম একদম বাবরি লাগানো, চারটা একদম নতুন লাগানো।
হ্যাঁ চাকা তো দেখাইলাম। আচ্ছা, চাকা তো চারটা নতুন দেখলাম, আরেকটা আছে না, ওটাও ভালো।
আরেকটা আছে স্পেয়ার চাকা আছে, ভালো ভালো।
ওকে, তাহলে এখন বলেন এই গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে কত প্রাইস রাখবেন? যেটা বলছি এটাই না কিছু হবে?
ওইটা যেটা বলছেন এটাই, আর কিছু হবে না।
58।
58।
ওকে, তাহলে 58 লক্ষ টাকা যদি কেউ নিতে চান স্ক্রিনে ফোন দেন। এবার গাড়ির মডেল বলি, এটাতে কিন্তু 360 ক্যামেরা আছে এই যে, এবং এটা মডেলিস্টা বডি কিট।
360 ক্যামেরা আছে, বডি কিট আছে।
আর ওই যে দেখেন কাস্টমার আমাদের সামনে কিন্তু সানরুফ দিয়ে মাথা বাইর করে ফেলাইছে অলরেডি।
হ্যাঁ, কাস্টমার মাত্র জিজ্ঞাসা যে সানরুফ আছে কিনা, এই জন্য সানরুফ চেক করতেছে আর কি।
ওকে, ভাইয়ের অনেক ভালো লাগছে গাড়িটা, একদম একদম সানরুফের উপর দিয়ে কিন্তু উনি বেরিয়ে গেছে।
হ্যাঁ
ওকে, ভালো লাগতেছে ভাই, আপনার খুব মানাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার খুব মানাইছে, মানাইছে ভাইয়া।
এখন বলেন 57 লাখ দিলে এখন গাড়ি ডেলিভারি দিতে পারবো। বা
আচ্ছা, আপনি ভিতরে গিয়ে চা কফি খান।
58-এর নিচে হবে না, না না, 57-এর নিচে পাওয়া
হ্যাঁ, 50 নিচে হবে না।
দেখেন হাসান ভাই লাইভ দেখে তো আপনি তো ডিসকাউন্ট করবেন বলছেন।
যাবে না।
আচ্ছা, আপনারা কথা বলেন, দেখেন আমি অন্য গাড়ি দেখাই।
আচ্ছা
আলিম ভাই, তাহলে এটার প্রাইস হচ্ছে 58, 7 সিট, সানরুফ সহ, খুব সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক হাউজিং করা, এবং এই জায়গাতেও কিন্তু খুব সুন্দর একটা জিনিস লাগানো আছে, দেখছেন?
58, এটা একদম একদম একদম। জি জি,
আরে ভাই, টাকা তো অনেক আসবে আর যাবে, অনেক সময় গাড়ি কিন্তু আর পাওয়া যায় না, মনের মতো গাড়ি পাওয়া যায় না। এটা আপনার ভিতর হচ্ছে আপনার খুব ফ্রেশ অবস্থায় আছে, যদি কেউ নিতে চান চলে আসেন। গাড়ির মডেল এবং রেজিস্ট্রেশনটা একটু বলে দেই, কই গেল আলিম ভাই?
গাড়ি হাসান ভাই পাওয়া যায়, কিন্তু মনের মতো গাড়ি পাওয়া যায় না।
স্টিয়ারিংটা দেখেন খুব সুন্দর, এখানেও আপনার উডেন আছে, দেন এখানেও কিন্তু আপনার উডেন আছে। পুশ স্টার্ট, 7 সিট। ভাইয়া, এটা আপনার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
জি, মডেল হলো 2010,
10-এর। আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হলো 12, 12-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, কিন্তু এটা ফেসলিফট হচ্ছে 2018 বা 20-এর।
20। হ্যাঁ,
ঠিক আছে, গাড়িটা আমার ভালো লাগছে, যদি কেউ নিতে চান ফোন দিয়ে, স্ক্রিনে নাম্বার আছে। নেক্সট কোন গাড়িটা দেখাবো?
নেক্সট এটার জোড়া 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 থাকে না, জোড়া জোড়া, একদম জোড়া মানিক, এগুলা জোড়া মানিক, একদম অটো।
জোড়া মানে কি এটারই মতো আরেকটা? এটা তো আবার ফুট স্টেপ অটো মনে হয়, এটা দরজা খুললে নামে।
এটা 17 মডেল।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 2017 না?
এই ফ্যানটা একটু সরাই দাও। এটা 2017 মডেল,
এই যে অটো ফুট স্টেপ, এটা দরজা লাগাইলেই কিন্তু আপনার এই যে ফুট স্টেপ অটো উঠবে এবং নামবে।
উঠে যাবে।
ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখেন যাতে আরেকজন দেখতে পারে। ভাইয়া, তাহলে এটা মডেল হচ্ছে 17, 17 বানাইছেন না 17 রিমডেল?
এটা 17 মডেল, 17 মডেল না।
ও, এটা আপনার রিয়েল 17 রিমডেল, অটো ফুট স্টেপ আছে, এবং এটা তো ব্ল্যাক চাকা, আপনার sunroof, 7 seat, baby seat power, 360 ক্যামেরা সবই আছে।
জি হ্যাঁ, 7 6, হ্যাঁ
এবং এটাও কিন্তু আপনার সামনের লুকটা ওই আগের গাড়িটার মতো। 17 মডেলের গাড়ি তো ভাই আমি আসলে অনেকদিন ভিডিও করি না, অ্যাভেলেবল 11 11 করি, 13 করি,
হ্যাঁ, একদম। এইটা ভাই প্যাকেট গাড়ি, প্যাকেট বুঝেন তো, একদম প্যাকেট গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি।
17 মডেলের গাড়ি অনেকদিন দেখা হয় না।
হ্যাঁ,
ঠিক আছে, এটার প্রাইস কত আলিম ভাই?
এটার প্রাইস ভাই 1 কোটি 5 লাখ, আস্কিং প্রাইস 1 কোটি 2 লাখ।
1 1 2, আপনি 102 কইেন তাহলে 102।
1 2, 102, 102, 1 2।
এটা 1 কোটি 2 লক্ষ টাকা। এবং আপনি দেখেন ভিতরে, এটাতে কিন্তু জেবিএল পাবেন, খুব সুন্দর, খুব সুন্দর।
JBL baby seat পাওয়ার।
seat কিন্তু আবার মেরুন, সিট মেরুন।
হ্যাঁ,
সো এটা আপনার 1 কোটি 2 লক্ষ টাকা না?
2 লক্ষ টাকা।
1 কোটি 2 লাখ টাকায় 17 মডেলের গাড়ি, অটো ফুটস্টেপ সহ।
জি,
সো দুইটা PRADO দেখাইলাম, বড় বড় গাড়ি দেখাইলাম। এবার একটু ওই দিছে আমার ভিজায়া, আমার ভিজাই দিছে ভাই, আমার পুরা ভিজাই লাইছে ভাই।
কি হয়েছে, কি হয়েছে, ওই কি হয়েছে, ওই কি হয়েছে রে?
এ আপনি কে ভিতরে কারে ঢুকাইছেন? আমি এদিক দিয়ে আসতেছি, দেখেন, এই আস্তে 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 আস্তে, হে আমার মোবাইল টোবাইল সব ভিজে গেছে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর,
কি করছে দেখেন, এটা দিয়ে এত পানি বেরিয়ে কেন ভাই? আরে আবার আবার আবার, আরে ভাই আমার মোবাইল টোবাইল সব ভিজে গেছে দেখছেন।
একটা টিস্যু দে।
আমি এদিক দিয়ে যাইতে নিছিলাম, ওই ভাই হেডলাইট ওয়াশার দিয়ে পানি মাইরা দেখছেন কি করছে।
বৃষ্টির দিন নাই তো, ওই জন্য শীতে
অনেকে মনে করবে এটা ফলস, অনেকে ভাবে ফলস।
হ্যাঁ, ও এটা অনেকে ভাবে যে কাজ করে না, দেখেন পানি দিয়ে পুরো ধুইয়া ফেলাইছে। এটা আপনার হেডলাইট ওয়াশার, এবং যেই পরিমাণ পানি এটা দিয়ে বের হইছে, আল্লাহ, দেখছেন পুরো অস্থির।
এই যে পরিমাণ পানি বেরিয়েছে, গাড়িটা এরকম সুন্দর, একদম সুন্দর গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
সুন্দর সুন্দর, হ্যাঁ গাড়িটা আসলেই সুন্দর। 1 কোটি 2 লক্ষ টাকা, 17 মডেল গাড়ি।
জি,
রেজিস্ট্রেশন কত?
ব্র্যান্ড নিউ গাড়িটা, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন,
17তেই, 17 মডেল, 17তেই রেজিস্ট্রেশন, চলছে বোধহয় মিরপুর ডিওএইচএস এ।
ডিএসএস।
ওকে, এরপরে নেক্সট কি দেখাবেন?
এটা দেখা দেন, স্পোর্টস পাজারো।
এটা কি গাড়ি? এটা কি কারেন্টের চার্জ দিলে চলবে?
হ্যাঁ, না না, চার্জ দিলে চলবে না এটা, এটা ডিজেল, ডিজেল ওটা বিক্রি হয়ে গেছে।
চার্জ দিলে চলবে? আপনার চার্জের গাড়ি না ছিল একটা, বিক্রি হয়ে গেছে।
এটা ডিজেল ইঞ্জিন,
এখন দেখেন একটা ডিজেল চালিত গাড়ি দেখা, এটা হচ্ছে মিৎসুবিশি পাজেরো।
পাজারো স্পোর্টস কার, 2020 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
মডেল কত ভাইয়া? 20-এর পাজেরো, 2020-এর পাজেরো। এটা আপনার ফোর হুইল ড্রাইভ অপশনের বাটনটা দেখেন কি সুন্দর, এবং এটা কিন্তু সিলিং ফুল বিস্কিট কালার।
20-এর, এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মিৎসুবিশি পাজেরো।
হ্যাঁ,
অনেক আপডেট মডেলের পাজেরো আসলে। রাস্তায় যেগুলো আপনারা দেখি আমরা সচরাচর অনেক ব্যাক মডেল। এটা Pajero sports, Alim car centre.
sports,
অনেকেই হয়তো ভুলে গেছেন যে শোরুমটা কোথায়, একটু মনে করে দিই, ইসিবি চত্বর, মাটিকাটা, একেবারে মেইন রোডের উপরে।
হ্যাঁ, মেন রোডের উপরে।
ভাইয়া কত দাম? 20-এর
এটা ভাইয়া হলো যে দাম তো একটু বেশি থাকলে ওটা 80 লাখ করা যাবে, 80 লাখ, 80 লক্ষ টাকা।
80 লক্ষ টাকা, কথা বলার অপশন থাকবে। এই গাড়িটা বিক্রি করে ফেলাইছে রে ভাই।
এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট অলরেডি,
আমি আইসা শুনলাম এই গাড়িটা 24,90,000 টাকা বিক্রি করে ফেলছে। তেলের গাড়ি, 2020-এর মডেল ছিল।
20-এর মডেল ছিল। হ্যাঁ, প্রিমিওটা দেখান।
এখন একটা প্রিমিও দেখাই নাকি, বাংলাদেশের জাতীয় গাড়ি, এই সেম কালারের একটা গাড়ি আমি আসার পরে ডেলিভারি হলো আজকে, 16 মডেলটা ডেলিভারি হলো।
হ্যাঁ,
এখন যেটা আছে এটা কত মডেল?
দুইটা ডেলিভারি হয়েছে ভাই, 16 মডেল আর 19 মডেল, দুইটা ডেলিভারি দিচ্ছি।
এটা মডেল কত?
এটা হলো যে 18 মডেল,
18 মডেলের মিকা ব্লু কালার, মাইকা ব্লু কালার বলে অনেকে।
18 মডেলের মাইকা ব্লু কালার। হ্যাঁ,
সো এই গাড়িটা দেখেন কত সুন্দর, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কিরকম? 18 মডেল?
এটা ভিতরে বেস কালার আছে, এটা লক খুলে দাও।
হ্যাঁ 18 মডেল না, 18-র মিকা ব্লু প্রিমিও, এফ প্রিমিও।
18 মডেল।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ভাইয়া মাসুদ এটা কত বলে দেবো? 34, 34 লাখ টাকা।
18 মডেল 34, 34। 18 মডেলের মাইকা ব্লু 34 লক্ষ টাকা। এরপরে পাশে একটা রেড ওয়াইন কালার আছে, এটা মডেল কত?
এটা 19 মডেল, 19 মডেল।
19। যাক, 19 মডেলের রেড ওয়াইন কালারের একটা প্রিমিও আছে।
এটা রেজিস্ট্রেশন সাল অনেক ভালো, 24, তার মানে এই গাড়িটা চলছে অনেক কম, মাইলেজও কম থাকার কথা। দেখেন এফইএক্স প্যাকেজ 42,000 mileage, seat power, idle stop, emergency brake, parking sensor, সাথে এলইডি প্রজেকশন লাইট। কঠিন একটা কালার, এটা দেখলেই ভালো লাগে। মডেল 2019।
এটা কি মানে কি বুঝলেন, কমবে
না কমবে বলি না, গাড়িটা সুন্দর, ভালো লাগছে,
না এরকম একটা ব্যাপার আছে না যে এটা কমবে কিন্তু বেশি না, অল্প।
অল্প। দাম বলেন।
এইটা 39 লাখ
39 লক্ষ আস্কিং প্রাইস।
Asking price, কমবে কিন্তু বেশি না, খুব বেশি কমবে না।
আসেন বাকিটা দেখা যাবে, খুব বেশি কমবে না ভাইয়া। করোলা ক্রস কি বডি কিট সহ?
বডি কিট সহ।
ওয়াও, এটা মডেল কত?
এইটা মডেল 2022।
22-এর মডেলিস্টা বডি কিট সহ আপনার করোলা ক্রস 4.5 গ্রেডের গাড়ি, খুব সুন্দর করে ডেকোরেশন করা, লোগোর পাশে নিকেল, নিচের এই জায়গাতে নিকেল, এবং এইটা আপনার অনেক সুন্দর গাড়ি ভাই। পাল কালারের মধ্যে আপনার এই নিকেল সহ বডি কিট সহ করোলা ক্রস। আমি কেনার আগে অনেক খুঁজছিলাম, আমারটা বডি কিট ছিল না।
এইটা সেই সুপার গাড়ি ভাই, একদম একদম 22,
আচ্ছা, মডেল 22, 22-এর 4.5 গ্রেডের গাড়ি, জেডিএম আসেনি উপরে?
4.5 গ্রেডের গাড়ি, জেডিএম আছে না হার্ডটপ।
ও এটা হার্ডটপ। আচ্ছা, হার্ডটপের মধ্যে বডি কিট।
ওই যে তিনটা দেখাইছেন, তিনটা তো আছে উপরে, এটা নাই, সবগুলো থাকলে হবে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা ভাইয়া 46 লাখ টাকা, 45 পর্যন্ত করে দেবো লাস্ট প্রাইস।
45, 22-এর মডেল, 22-এর মডেল 45 বডি কিট সহ।
45, 22-এর মডেল, বডি কিট সহ।
ওকে, এরপরে আসেন ওই পাশে একটা এক্সিও আছে। এবার আসেন আপনাদের বাজেটের কাছাকাছি গাড়ি দেখাই।
এক্সিও 17 মডেল,
49 সিরিয়াল,
17 মডেল, 23-এর রেজিস্ট্রেশন এটা না কততে? 22-এর রেজিস্ট্রেশন, 17 22।
মডেল 2017 আর রেজিস্ট্রেশন 22। দাম কত?
এটার দাম হলো যে 18 লাখ টাকা চাই, 20,000 কমাই দেবো না,
18 লক্ষ থেকে 20 কমাইলে তো 17 90 80, 17,80,000 টাকায় মডেল 2018।
20 কমালে 17 80, 17 লক্ষ 80। এটা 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 হলো একদম ফার্স্ট পার্টি, পুরোনো লোকটা।
ওকে, ফার্স্ট পার্টির গাড়ি। ভিতরে আর এখন না যাই, সময় অনেক কম, গাড়ি অনেক বেশি।
আচ্ছা,
তাহলে এটা হলো 17,80,000 টাকা, মডেল 2018।
17 লক্ষ, 17 লক্ষ 80 হাজার, 18 22, 22 অ্যাকর্ড, 21 মডেল, 21 মডেল, হ্যাঁ
এরপরে এটা হচ্ছে অ্যাকর্ড, এই 21-এর অ্যাকর্ড। আমার কাছে কে যেন পেজের নক দিছিল, এই অ্যাকর্ড খুঁজতেছিল।
হ্যাঁ,
এটা 1500 সিসি না ভাই?
1500 টার্বো।
1500 সিসি টার্বো ইঞ্জিন, এবং এটা হচ্ছে আপনার মার্সিডিজ টাইপের একটু লাক্সারি সেগমেন্ট।
এই গাড়িটা একটু ভালো করে দেখা দিন হাসান ভাই।
হ্যাঁ, অ্যাকর্ড অনেকেই খুঁজে 21-এর মডেল। এটাতে কিন্তু আপনার ক্রাউনের মতো সিট পাওয়ার আছে বোধহয় ওই পাশে না?
একদম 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 একদম, হ্যাঁ আছে,
সুন্দর। এই যে দেখেন অ্যাকর্ড যারা খুঁজতেছেন, এটা কিন্তু আপনার সানরুফ সহ, এই যে এই দেখেন সিট এইখানে পাওয়ার আছে, আমি বলছিলাম না ড্রাইভিং সিটও পাওয়ার, ওই পাশের সিটে ওইখানেও পাওয়ার আছে, এইখানেও পাওয়ার আছে, ক্রাউনের মতো দেখছেন। এটা হচ্ছে হোন্ডা কোম্পানির লাক্সারি সেগমেন্টের গাড়ি, হোন্ডা অ্যাকর্ড মডেল 2021।
হ্যাঁ
এবং এটার সব জায়গাতে কিন্তু আপনার এই যে দেখেন উডেলগুলো হচ্ছে খুবই সুন্দর, সিট মেমোরিও আছে, এই যে সিট মেমোরি, খুবই সুন্দর গাড়ি।
হ্যাঁ, সিট মেমোরি আছে।
অ্যাকর্ডের প্রাইস কত আলিম ভাই?
এটা ভাইয়া 52 লাখ টাকা, রাউন্ড ফিগার 50 করাই দেবো, 50 রাউন্ড ফিগার, একদম ফার্স্ট হ্যান্ড, বাড়ি দাঁড়ার গাড়ি, 21-এর মডেল, একদম সুপার ফ্রেশ গাড়িটা, একদম সেরকম ফ্রেশ গাড়ি, লোড অফ,
50। লাইটটা দেখছেন, 50 লাখ রাউন্ড ফিগার, 21-এর মডেল। জি ওকে, এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। এটা 1500 সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি। এই যে দেখেন ভিতরে
একদম অসাধারণ ফ্রেশ এটা।
সবাই যদি
নাট বল্টুর গ্লেজগুলো দেখা যায় একটু কেমন,
শেষ পর্যন্ত যদি থাকেন ভিডিওতে তাহলে আরো অনেক গাড়ি আছে, ওয়েট করেন দেখাবো। এটা 52 চাইছিল ভাই, লাস্টে বলছে 50 করে দিব না।
হাত হাত দেখা যায় নাকি এটাতে আবার নিচে তো
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় দেখা যায় দেখা যায়। ওকে আসেন, লাস্ট প্রাইস হচ্ছে 50 লাখ।
50 লাখ।
ওকে, এরপর
তারপরেও যদি কেউ নিয়ে যায় শর্ট টাইমের ভিতরে আরেকটু কমা দেবো না।
আচ্ছা এখানে একটা স্কোয়ার আছে আনরেজিস্টার্ড, 20-এর আনরেজিস্টার্ড, জিআই premium.
স্কোয়ার 20 মডেল, হ্যাঁ, J premium, J premium,
এই যে লাইট দুইটা, সাথে মিনি লাইট, এবং ভিতরে সিট দেখলে বুঝবেন এটা জিআই প্রিমিয়াম।
J premium.
ওকে, দরজা দুইটা পাওয়ার এবং ওটা লক করা। তো জিআই প্রিমিয়াম প্যাকেজের আপনার স্কোয়ার কার লাগবে বলেন?
কিছু বলবো তোমাদেরকে?
2000, ভাইয়া মডেলটা কত?
মডেল 2020,
20-এর GI premium, 2 door power, push start, ceiling এ কিন্তু আপনার এসির অপশনটা আপনি টাচ পাবেন এবং খুবই সুন্দর।
সবগুলো চেক কর।
জিআই প্রিমিয়ামের ভিতরে কিন্তু আপনার এই যে দেখেন ব্ল্যাকিশ, এটা ব্ল্যাক, এখানে আপনার সুইফট লেদার সাথে আরো লেদার, পিছনে captain seat, seat heater option আছে, অনেক অনেক অপশন, সব দেখাইতে পারলাম না কারণ সময় কম। এটার প্রাইস কত ভাইয়া? 20-এর
20-এর এটা প্রাইস হলো 37 লাখ টাকা, 36.5 করে দেবো, 36.5।
37। ওকে হাসান ভাই আসসালামু আলাইকুম, ফরিদপুর থেকে দেখছি, ক্লিয়ার শোনা যাচ্ছে, thank you. একটা কমলা কালার গাড়ি দেখাই, কিয়া, ইয়েস অরেঞ্জ না, আমি জানি না, কিয়া সেলটোস।
এটা কি কমলা কালার বলা হয় না এটা ম্যাগজিন কালার? আমিও জানি না। এটা হলো যে সেলটোস, একজন বলতেছে এটা ম্যাগজিন কালার।
আচ্ছা যাই হোক, কালারটা সুন্দর।
হ্যাঁ
এটা কিয়া সেলটোস এবং এটার ভিতরের সিট দেখলে আপনি না বসে আসলে থাকতে পারবেন না, এত সুন্দর লাক্সারি সিট এই গাড়িতে দেওয়া। মানে দেখেন এই সিটটার মধ্যে বসলে আপনি খুব মজা পাবেন, খুবই লাক্সারি। এবং এই গাড়িটা কিন্তু আপনার সিসি কত ভাইয়া? 1500 সিসি, সিসি 1500।
হ্যাঁ, সিসি 1500, 1500
এই গাড়িটার সিসিও কম আছে, 1500-র মধ্যে আপনি কিয়া সেলটোস গাড়ি পাবেন। মডেল কত?
মডেল হলো যে 20 মডেল,
20, রেয়ার এসি আছে, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে কিয়া সেলটোস। দাম কত ভাইয়া?
দাম হলো ভাইয়া এটা 25-50।
25-50।
এই গাড়িটা কিনলে কিন্তু ভাই 40 ইঞ্চি টিভি ফ্রি দিব, দেন 40 ইঞ্চি একটা টিভি লাগানো আছে।
কই ও এদিক থেকে দেয় দিব, যে লম্বা টিভি না।
এই যে এই দিক থেকে দেখাইতে, ওই দিক থেকে না, হ্যাঁ দেন 40 এলইডি টিভি লাগানো আছে, 42 ইঞ্চি 40 ইঞ্চি টিভি লাগানো আছে।
ওকে, 25,50,000 টাকা, রাউন্ড ফিগার 25।
50, 25, 25, 25 রাউন্ড ফিগার 25।
ভাইয়া জাহাজের নিচে আর যাবো, টায়ার্ড হয়ে গেলাম।
আসেন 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 ভাই, খালি এমনি খালি ক্যামেরা ঘুরে দেখা দেন, নিচে দু চারটা গাড়ি আছে, এগুলো খালি দেখা দেন।
উপরের তলা মাত্র শেষ করছি, এবার নিচের তলা। আপনি দুই একটা দেখাই দেন, আপনি শুধু বলেন এই গাড়ি এত দাম, বাস।
এটা এই যে এখানে একটা, এটা দেখা দেন ফার্স্ট, এটা অ্যাকোয়া, অ্যাকোয়া এটা 17 মডেল,
অ্যাকোয়া মডেল 17 মডেল, রেজিস্ট্রেশন বোধ 22 21, দাম
21-এ রেজিস্ট্রেশন। দাম হলো এটা কত মাসুদ? 16 লাখ,
16 লাখ। মডেল কত? 17 মডেলের গাড়ি 16 লাখ টাকা দাম।
16 লাখ টাকা।
এরপরে
2012 এলিয়ন গাড়ি আছে একটা, 12 এলিয়ন, পাল কালার 12 এলিয়ন, এটা হলো যে রাউন্ড ফিগার 20 লাখ,
12 এলিয়ন পাল কালার, কত দাম? 20 লাখ, 15-তে রেজিস্ট্রেশন, আগে আসলে আগে।
আগে আসলে আগে পাবে।
এরপরে আরো একটা PRADO বিক্রি হয়ে গেছে, এক্স ফিল্ডারের মডেল হচ্ছে 16, 22 রেজিস্ট্রেশন, দাম
এটা সোল্ড। এটা হলো ফিল্ডার 2016 মডেল, 2016, 22 রেজিস্ট্রেশন। দাম হলো এটা কত মাসুদ? এটা 17 লাখ, 10-20 হাজার কম টম করে দেওয়া যাবে।
17 লক্ষ টাকা। আচ্ছা, হ্যাভেল H6 2021 model,
Haval H6 2021 model, এটা 21-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন।
ফুল লোডেড গাড়ি,
এটা হলো 15,000 কিলোমিটার চলা, সিসি 1500।
আবার সিসিও 1500। কে
এই গাড়িটার দাম কিন্তু ভাই কোটি টাকার গাড়িতে কি লাখ টাকার ফিল, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল, উল্টাপাল্টা করে দিচ্ছি আজকে।
হ্যাঁ, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল। ওকে, এটার প্রাইস কিরকম আলিম ভাই?
এইটা হচ্ছে 43 লাখ ভাই, 43 লক্ষ টাকা।
43 লক্ষ টাকা।
সড়ক, এটা হলো সড়ক পথে বিমানের ছোঁয়া, 15,000।
খুব সুন্দর গাড়ি, মাইলেজ হচ্ছে 15,000 কিলো।
এটা একটু দেখান, এটা সড়ক পথে বিমানের ছোঁয়া।
ওকে, গাড়ি কি স্টার্ট করে দিছে নাকি?
না, স্টার্ট করা হয় নাই,
ও, খুব সুন্দর দুইটা মনিটর এবং খুবই সুন্দর গাড়ি, 4 হুইল ড্রাইভ অপশন আছে।
পোলিও পোলিও খোলা হয় নাই অনেক জায়গায়।
আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে 43।
43।
হুন্ডা ভেজেল, এটা বিক্রি হবে?
হোন্ডা ভেজেল, এটা বিক্রি হয় নাই, এটা অন্য জিনিস।
আচ্ছা, তাহলে এখানে এক্সিও
এটা এক্সিওটা, এটা কত মডেল জানো? 16 মডেল, 22 মডেলের 17 লাখ চাচ্ছি, 10-20 হাজার কমা দেওয়া যাবে।
22 রেজিস্ট্রেশন, Asking price. আচ্ছা,
এইটা একটু ওই যে ছোট্টখাট্ট দুই একটা ওই যে মাইনর সমস্যা ছিল, হোন্ডা ভেজেল কাজ করতেছি, এটা ঠিক করতেছি।
কাজ করতেছেন?
এটা হলো যে 14 মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, দাম?
18-তে রেজিস্ট্রেশন। এটার দাম হলো কত বলে দেবো এটা?
16 লাখ ফিক্সড প্রাইস।
16 লাখ।
আচ্ছা, এরপরে এখানে আছে হ্যারিয়ার 16-র অ্যাডভান্স প্রিমিয়াম।
16 মডেলের হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম, 16 অ্যাডভান্স প্রিমিয়াম। এটা হলো যে কি কালার বলা হয় এটাকে? Purple colour, ব্ল্যাক purple.
এই রে, এটা হচ্ছে ব্ল্যাক পার্পেল। কাগজে আপনি ব্ল্যাক পাবেন, বাট বাস্তবে ব্ল্যাক উইথ পার্পেল।
এটা অনেকে এসে জিগায় যে এটা কি কালার ভাই, ব্ল্যাক কালার কি কালার, এটা বলতে বলতে এটা, হ্যাঁ
এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম। মজার বিষয়, গাড়িতে আপনার অনেক অপশনস আছে, 360 ক্যামেরা, Model star body kit, sunroof, seat পাওয়ার।
একদম একদম। এটার দাম বলে দেই, একদম বলে দেই, 49 লাখ টাকা।
জি হ্যাঁ, কত মডেল?
49, 16 মডেল, 49 লাখ টাকা।
16-র মডেল, 49, 49 লাখ টাকায় 16-র গাড়ি। এরপরে একটা ব্লু কালার গাড়ি আছে, সস্তায় দিয়ে দেই, এক্স করোলা।
এক্স করোলা, এক্স করোলা
এক্স করোলা ভিতরে বিস্কিট কালার, মডেল
ভিতরে বিস্কিট কালার, মডেল হলো 2004, 9 রেজিস্ট্রেশন, 10 লাখ 50, 10 লাখ 50, 10 লাখ 50, 1500।
কত? কত? সিসি 1300। আচ্ছা, সিসি 1500, ব্লু কালারের গাড়ি, এটা এলপিজিও করা আছে। সো এই গাড়িটা 10 লাখ 50,
সেনাবাহিনীর মনে করেন স্টিকার টিস্টিকার সেনাবাহিনী ক্যান্টনমেন্টে যে চলছে, সেনাবাহিনী চালাইছে, সবকিছু আছে।
ক্যান্টনমেন্টে চলছে গাড়িটা, ক্যান্টনমেন্টে চলছে। 10.5 লাখ টাকায় আপনার এক্স করোলা। যাক, দিয়ে দিলাম। চট্ট মেট্রো যারা তাই হ্যাঁ, যদি চট্টগ্রামের কেউ নেন তাহলে চট্ট মেট্রো পেয়ে যাবেন, 10,000 টাকা কমও পাইবেন।
আরো কমাই দিব 10,000। চিটাগং থেকে আসবে না লোকরা গাড়ি নিতে, এটা তো ঢাকার লোক নিলে তাহলে 10,000 কম, 10,000 কম।
গাড়ির দাম 10.5 লাখ থেকে আরো 10 কম। আচ্ছা, এরপরে আরেকটা সস্তা গাড়ি দেখা, একটা ফিল্ডার আছে এখানে, হ্যাঁ, রেন্টের জন্য বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, চিটাগং থেকে আসার জন্য। ফিল্ডার, ফিল্ডার এটা হলো যে 2006 মডেল ফিল্ডার, বিক্রি হয় নাই, এটা রেডি হয় নাই, এটা একটু রেডি করতে হবে, দাগ টাগ আছে রেডি করতে হবে।
আচ্ছা, মডেল কত, দাম কত?
এইটা হলো 6 মডেল, দাম হলো 11 লাখ 50।
দাম ওকে, 11.50 ফিল্ডার। এরপরে এক্স করোলা আরেকটা,
এক্স করোলা এটা হলো যে এই 4 মডেলেরই, এটা হলো যে 11 লাখ টাকা,
4-এর নিউ শেপ, 11 লাখ টাকা, 4-এর নিউ শেপ, এটা আবার ঢাকার নাম্বার, দাম কত?
ঢাকার নাম্বার, 11 লাখ।
11 লক্ষ টাকা। সামনে আছে একটা বিক্রি হয়ে গেছে ভাই, যেটাই ধরতেছি খালি বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
ওটা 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 বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়েছে গাড়ি, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
আলিম ভাই, এটা কি 13.5 লাখ টাকা পাচ্ছেন নাকি?
কোনটা?
এটা
এটা 14 লাখ বিক্রি করছি, 13.5 লাখ কত হয়েছিল, পরে দেওয়া দিই নাই, 14 লাখে বিক্রি হয়েছে এটা।
ও 14 লাখ বেচছেন, আইডিয়া করে বললাম আর কি।
হ্যাঁ 14 লাখ বিক্রি হয়েছে।
যাক, আলিমস কার সেন্টার, জাহাজের শোরুম, জাহাজওয়ালা শোরুম, মাটিকাটা ইসিবি চত্বর। আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অনেক দ্রুত কথা বলছি, হয়তো অনেকে বুঝতে পারেন নাই। ডিটেলসে ক্লিয়ার ভাবে বোঝার জন্য আপনারা ফোন দিবেন আলিম ভাইয়ের কাছে। লোকটা খুবই খুবই সিম্পল একজন মানুষ।
জি
আপনারা আসেন, সব ধরনের গাড়ি এখানে আছে, লাক্সারি সেগমেন্টের গাড়িও আছে।
আর হাসান ভাই একটু ওই যে এটার ভিতরে একটু লেখা আছে আলিম কার সেন্টার, ওই যে লেখার একটু একটু বুঝাই দিন যে মানুষ trust is first.
কোনটা? Trust is first, yes, এটাই তো দরকার, বিশ্বস্ততাই প্রথম নাকি?
হ্যাঁ প্রথম, হ্যাঁ
ওকে, আপনি যদি লং টাইম এই সেকশনে থাকতে চান, গাড়ি বিজনেসে থাকতে চান, আপনাকে অবশ্যই কোয়ালিটি মেনটেন করতে হবে, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের কথা চিন্তা করতে হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রতারণা বা দুই নাম্বারি করে আপনি বেশি দিন ব্যবসা থাকতে পারবেন না।
হ্যাঁ, ইচ্ছার বিরুদ্ধে যদি কিছু হয় সেটা ভুল, প্রতারণা করতে চেষ্টা করি না, করবো না কোনো সময়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই আর কি।
ইনশাল্লাহ।
আর একটা হ্যারিয়ার গাড়ি দেখাই দিব নাকি 2020-22 মডেল?
না না, এখন দেখেন এই PRADO গাড়িটা, এখানে একটা PRADO গাড়ি দেখাইছিলাম লাইভের একদম শুরুতে, আবার শেষ করে বলতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
58 লক্ষ টাকায় আজকে এই যে বিশেষ শেপের একটা PRADO দেখাইলাম। যদি কেউ রিয়েলি PRADO কিনতে চান, দেরি করলে মিস করবেন,
এটা কিন্তু আগে আসলে আগে পাবে। হ্যাঁ মানে লেট করলে দেরি হয়ে যাবো।
লেট করলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। আজকে অনেক মানুষ লাইভে ছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। একজন লেখছে 1 কোটি 42 লক্ষ টাকা দিব, সম্ভব না, আমি নিজেই এই গাড়ির ভিডিও করছি 55 লক্ষ টাকায় অন্য জায়গায়। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
একটু রোডটা দেখাই দিন ভাই, একটু রোড সাইডটা একটু দেখাই দিন, ঠিকানাটা।
ঠিকানা ঠিকানা ঠিকানা, ওকে চলেন।
হ্যাঁ ঠিকানাটা
এই হচ্ছে আপনার আলিমস কার সেন্টারের ফ্রন্ট গেট, আর এইটা হচ্ছে ইসিবি মাটিকাটা যে মেইন রোডটা, ইসিবি চত্বরটা হচ্ছে আপনার ওই যে ওই দিকে। সো ওখান থেকে সুমাত্রা পেট্রোল পাম্পের দিকে যাইতে হাতের বামে হচ্ছে আলিমস কার সেন্টার, বিশাল বড় শোরুম। আপনারা আসেন, আপনাদের সাধ্যের মধ্যে ইনশাল্লাহ ভালো গাড়ি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবে আলিম ভাই। আলিম ভাই, thank you so মাচ.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি ভাই, জি জি, আসসালামু আলাইকুম।
ক্ষুধা লাগে গেছে, চলেন যাই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আপাতত বিদায়।
লাইভ করলে ক্ষুধা থাকে নাকি ভাই? এটা কি কথা আবার?
ক্ষুধা লেগে গেছে, এত কথা বলছি, এত গাড়ি, ক্ষুধা লেগে গেছে।
লাইভ তো লাইভ করতে, হ্যাঁ করতে আছেন লাইভ, লাইভের ভিতরে আবার ক্ষুধা লাগবো কেমনে?
ভাইয়া নিউ শেপের প্রিমিও যে ভাই খুঁজতেছেন, এই যে দেখাই দেই, শুরুতে দেখাইছিলাম, আপনি ছিলেন না। এটা হচ্ছে 2018 মডেলের গাড়ি, আর ওইটা হচ্ছে 19 মডেলের গাড়ি। দুইটাই চমৎকার গাড়ি, দুইটাই তেলের গাড়ি। আইসেন, দেখেন, পছন্দ হবে। দাম দেওয়া হয়েছে এটা মাত্র 3450, 34, ওকে 34।
34 যান।
আল্লাহ হাফেজ।